প্রথম কবিতার নাম আত্মপ্রতিকৃতি। আঁকতে বসে আত্মপ্রতিকৃতি এঁকেছিলাম ক্ষিপ্র চিতার মুখ, মনের ছবি ফুটিয়ে তোলা যায়, তার সাধনায় রাত্রি হলো পার। মগজ ভর্তি হাঙর কুমির নাচে, ক্ষুধার্ত খুব তাড়াই অহর্নিশি, হাতের তুলি সিংহের থাবায় গেল, চোখ এঁকেছি দেখি অন্ধকার। আঁকতে বসে নিজের প্রতিকৃতি এঁকে ফেলি বন কুকুরের মুখ, বুকের ভিতর ঝড়ের আওয়াজ ওঠে, হাসি শুনি হিংস্র হায়েনার। সময় আঁকার নামে কেবল আঁকি, অদ্ভুতুড়ে যত প্রাণী আছে, কেবল মানুষ আঁকতে গেলে দেখি বিরান ভূমি আগুনে ছারখার। দ্বিতীয় কবিতার নাম গল্পের মহারথী। যতটা মেপেছ পথ ততটা হাঁটনি, শাবল কোদাল হাতে পাহাড় কাটনি, ধরণী তীর ধনুক ছোড়নি ভল্লম, কর্মে ধর্মে দিন রাত কখনই খাটনি। তবু তুমি কর্মযোগী জ্ঞানী মহামতি, গল্পের বর্ষায় মারো রথী মহারথী। তৃতীয় কবিতার নাম আকুলি বিকলি। মাটিতে গোলাপ জাগে গগনে গগন, আরশি নগরে জাগে ফকির লালন। গানে গানে মন খোঁজে হৃদয়ে হৃদয়, আসমানে তারা গলে হয়েছে সদয়। দুঃখের সন্ধানে ঘুরি নদী থেকে নদী, একটি অসুখ দেখো হাসে নিরবধি। করি গান শুনি গান ডুবি বেদনায়, আকুলি বিকলি করে মন উছলায়।